আমরা জানারও চেষ্টা করি না আমি যে ইনকামটা করতেছি এটা কি হালাল না হারাম, আমি যে পদ্ধতিতে ইনকাম করি, আমি যেভাবে আয় করতেছি এটা হালাল না হারাম, আমি এই সম্পদ থেকে থেকে এই উপার্জন থেকে আমি যদি ভক্ষণ করি, খাই, এই খাবার খেয়ে ইবাদত করে আমার ইবাদত কি আল্লাহর কাছে কবুল হবে? আমরা কখন এটা চিন্তা করি না। দেখবেন সমাজে হাজারো মুসলিম আছে, হাজারো ব্যক্তি আছে যারা সুদের সাথে নিমজ্জিত, ঘুষের সাথে নিমজ্জিত, অথচ তাদের মুখে লম্বা লম্বা দাড়ি আছে, তারা আবার হজ করে পাক্কা হাজি হয়ে আছে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, আবার সুদের সাথে লিপ্ত আছে। সে চিন্তাও করে না যে আমি সুদ খাচ্ছি, এই সুদের টাকা খাওয়ার কারণে আমার ইবাদত কি কবুল হচ্ছে, আমি যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি আমার সালাত কি কবুল হয়, এটা আমরা কখনো চিন্তা করি না। অথচ পৃথিবীতে সকল ইবাদত কবুল হতে গেলে যদি চান যে আপনার সালাত, আপনার সিয়াম, আপনার হজ, যাকাত যাবতীয় ইবাদত আল্লাহর কাছে কবুল হোক, তাহলে আপনার দরকার হালাল উপার্জন। আপনার উপার্জনের মধ্যে যদি হারাম থাকে, সেই হারাম ভক্ষণ করে হারাম খেয়ে আপনি যদি হাজারো বার হজ করেন না কেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে আল্লাহ দেওয়ার বিধান অনুযায়ী আপনার হজ কবুল হবে না। আপনি যদি সারাদিন হারাম কাজে লিপ্ত থাকেন, হারাম উপার্জনের পয়সা দিয়ে খান, পোশাক তৈরি করেন, সেই পোশাক নিয়ে যদি আপনি তাহাজ্জুদ সালাত আদায় করেন, আপনার সালাত আল্লাহর কাছে কবুল হবে না, কারণ আপনার ওটা হারাম। এই জন্য আমাদের ইবাদত করার আগে আমাদেরকে দেখতে হবে যে আমার পোশাকটা হালাল আছে কিনা, আমার রুজিটা হালাল কিনা, আমার যে দেহটা তৈরি হয়েছে এটা হালাল কিনা, আমার যে শরীরে পোশাক আছে এটা হালাল কিনা, এটা আমাদের দেখা অতীব জরুরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন এই হালাল হারাম সম্পর্কে, ইয়া আইয়ুহাল্লাযীনা ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানুষ, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, কুলু মিম্মা ফিল আরদ, তোমরা জমিন থেকে ভক্ষণ করো হালালান হালাল, তৈয়বা পবিত্র। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ডেকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযী ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানুষ, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, তোমরা জমিন থেকে হালালটা ভক্ষণ করো, উত্তমটা ভক্ষণ করো, বৈধটা ভক্ষণ করো, হালাল বৈধভাবে হালাল জিনিসটা ভক্ষণ করো। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম মানুষদেরকে আহ্বান করেছে, তারপরে বলেছে জমিন থেকে হালালটা খাও, আবার পরের অংশ বলেছে তৈয়বা, উত্তম পবিত্র বৈধ জিনিস খাও। তার মানে সব হালাল বৈধ নয়। যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো তো হালাল খাবার, হালাল খাবার না? তো এই গরু বা ছাগল বা হাঁস মুরগি এরা যখন মৃত্যুবরণ করে তখন এটা তৈয়ব থাকে না, তখন এটা আর পবিত্র থাকে না, হালালটা তখন কি হয়ে যায়? হারাম হয়ে যায়। তো আমাদেরকে হালালটা খেতে হবে, পবিত্রটা, অর্থাৎ সেটা ধর হারাম না হয়। আপনি একটা মাজারে গিয়ে মাজারে জবাই করা গরুর গোস্ত খেলেন, ওটা গরুর গোস্ত হালাল কিন্তু পবিত্র নয়, কারণ ওটা আল্লাহর নাম ব্যতীত গায়রুল্লাহর নামে জবাই করা হয়েছে, এটা হালাল হবে না। এই জন্য আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, যে হে পৃথিবীর মানুষ, তোমরা পৃথিবী থেকে হালাল পবিত্রটা খাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর শয়তানের আনুগত্য করো না, শয়তানের দেখানো পথ অনুযায়ী চলো না, শয়তানের মতামত অনুযায়ী চলো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান হলো মানুষের প্রকাশ্য শত্রু। শয়তান চায় মানুষকে পথভ্রষ্ট করার জন্য, মানুষকে হারাম পথে পরিচালিত করার জন্য। মানুষ চেষ্টা করে হালাল খেতে, কিন্তু শয়তান মানুষদেরকে হারামের দিকে নিয়ে যায়, কারণ শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য শত্রু। সম্মানিত সমবেত মুসল্লিবৃন্দ, এজন্য আমাদেরকে পৃথিবী থেকে হালালটা উপার্জন করতে হবে, হালালটা খেতে হবে।